ইরানি কাপ দু হাজার চব্বিশে মুম্বাইয়ের মুখোমুখি হয়েছে অবশিষ্ট ভারতীয় দল। লখনৌয়ের একনা স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে ইরানি ট্রফির এই ম্যাচ। ম্যাচের প্রথম দিনে খারাপ আলোর কারণে দিনের খেলাটি মাত্র আটষট্টি ওভার হওয়াই সম্ভব ছিল হয়েছিল। এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন মুম্বাই অধিনায়ক অজিঙ্কা রাহানে। একশো সাতানব্বই বলে ছিয়াশি রান করার পর প্রথম দিনে অপরাজিত থাকেন তিনি। এদিন রাহানের ইনিংসটি ছিল ছটি চার ও একটি ছক্কা দিয়ে সাজানো। এমন ইনিংস খেলে ভারতীয় দলের টিম ম্যানেজমেন্টের চাপ বাড়িয়ে দিয়েছেন অজিঙ্কা রাহানে। টিম ইন্ডিয়ায় নিজের জায়গার জন্য ব্যাট হাতে দাবি তুলেছেন মুম্বাইয়ের অধিনায়ক। প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাইয়ের শুরুটা খুব একটা ভালো হয়নি। মাত্র সাঁইত্রিশ রানে তিন উইকেট তুলে দিয়েছে অবশিষ্ট ভারতীয় দল। এমন সময়ে রাহানে ও শ্রেয়স আইয়ার জুটি স্কোর বোর্ডে একশো দুই রান যুক্ত করে। সাতান্ন রান করে যশ দয়ালের বলে আউট হন শ্রেয়স আইয়ার। তার আউটের পর ইনিংস এগিয়ে নিয়ে যান সরফরাজ খান ও আজিঙ্কা রাহানে। দুজনেই এখন পর্যন্ত আটানব্বই রানের জুটি গড়েছেন। দিনের খেলা শেষে অজিঙ্কা রাহানে ছিয়াশি ও সরফরাজ চুয়ান্ন রান করে ক্রিজে রয়েছেন। তবে এদিন অবশিষ্ট ভারতের হয়ে মুকেশ কুমার তিনটি ও যশ দয়াল একটি উইকেট শিকার করেন। এদিকে পৃথ্বীশ সাত বলে চার রান, আয়ুষ মহত্রে পঁয়ত্রিশ বলে উনিশ রান, হার্দিক তামোরে তিন বলে শূন্য রান ও শ্রেয়াস আইয়ার চুরাশি বলে সাতান্ন রানের ইনিংস খেলেন। তবে এদিন সকলের নজর কাড়েন মুম্বাই দলের অধিনায়ক আজিঙ্কা রাহানে। বেশ কিছুদিন ধরেই ভালো ফর্মে আছেন আজিঙ্কা রাহানে। ওয়ানডে কাপে লেস্টার শায়ারের হয়ে দশ ইনিংসে তিনি তিনশো আটাত্তর রান করেছিলেন। এছাড়া কাউন্টি চ্যাম্পিয়নশিপে তিন ম্যাচে দুশো দু রান করেছিলেন তিনি। এই সময় তিনি সেঞ্চুরিও করেছিলেন। এরপরে ইরানি ট্রফিতে এমন পারফরমেন্স, ফলে বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন, তাহলে কি আবার ভারতীয় দলে নিজের জায়গা ফিরে পাবেন রাহানে?